এই সমাজকে এগিয়ে নিতে আমাদেরকে অবশ্যই পরিশ্রম করতে হবে। পরিশ্রমের কোনো বিকল্প নাই। পরিশ্রম আপনাকে ক্লান্তি থেকে মুক্তি দিবে এবং আপনার যে মনের ভিতরে যে কষ্ট এবং দুঃখ বেদনা নিয়ে আপনি আজ ভারাক্রান্ত জীবন বহন করছেন, এটাই আপনার সামনের দিকে অগ্রসর করতে সাহায্য করবে এই কাজ। তাই কাজ দেখুন, রাস্তাঘাটে কত মানুষজন চলাফেরা করছে, সবাই কাজের মধ্যে আছে। কেউ অটো চালাচ্ছে, কেউ ভ্যানে করে মাল বিক্রি করতেছে, কেউ প্রয়োজনের তাগিদে ছুটে বেড়াচ্ছে কাজের সন্ধানে। তার ফ্যামিলিকে পালতে হবে, তার ফ্যামিলিকে খাবার জোগাইতে হবে, সবাই কাজের মধ্যে আছে। এই শহরটা কাজ ছাড়া কিছুই বোঝে না এবং কাজের মাধ্যমে আপনার সফলতা আসবে। ঘরে বসে থাকলে কখনোই আপনার সফলতা আসবে না। তাই আমরা চেষ্টা করব কাজের মাধ্যমে সামনের দিকে এগিয়ে যেতে। এই কাজের মাধ্যমে আমাদেরকে জীবনের সফলতার চরম উন্নত দুয়ারে আমাদেরকে পৌঁছাতে হবে। তাই সবাই চেষ্টা করব কাজের মাধ্যমে নিজেকে ধরে রাখতে, নিজের ব্যক্তিত্ব এবং সমাজ উন্নত ব্যবস্থা করতে আমরা পারবো ইনশাআল্লাহ। তাই আজ ঘরে বসে না থেকে কাজের সন্ধানে বের হন এবং আগামীতে আপনারা সফলতা হাতের মুঠোয় নিয়ে আসুন। কাজ করলে মন ভালো থাকে, শরীর ভালো থাকে এবং পরিবারের উন্নয়ন হয় এবং সামাজিক উন্নয়ন, এবং এক সময় দেখা যায় যে এই পৃথিবীটাই উন্নয়নে ভরপুর হয়ে যায়। তাই আমরা সবাই চেষ্টা করব কাজকে মন থেকে শ্রদ্ধা করার। কোনো কাজকে আমরা ছোট করব না। প্রত্যেকটা কাজ, এই যে রিক্সা চালাচ্ছে, রিক্সাওয়ালাকে আমরা গালাগালি, রাগারাগি বা নিচু চোখে দেখি, এগুলা আমাদের ঠিক না। আমাদের মন মানসিকতা চেঞ্জ করতে হবে এবং তাদেরকে সম্মান দিতে হবে এবং তারা ভুল করলে তাদেরকে বুঝাইতে হবে। এই জন্যই পরিশ্রম এর কোনো বিকল্প নাই। পরিশ্রম করলেই আপনি বুঝতে পারবেন যে আপনার ইগোটা কিভাবে শিথিল হচ্ছে, অর্থাৎ আপনার রাগ কমে যাবে, আপনাকে বাস্তব জীবনে।